দেশ বিদেশের বিভিন্ন ধরনের জানা এবং অজানা কুইজ থেকে আরম্ভ করে জেনারেল নলেজের এবং বিভিন্ন ধরনের কঠিন এবং সহজ পরীক্ষার প্রশ্ন ও উত্তর প্রতিটা দিন আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, বরফে নুন মেশালে বরফের গলনাঙ্ক কী হয়? উত্তরটি হলো হ্রাস পায়। বরফে নুন মেশালে বরফের গলনাঙ্ক, উত্তরটি হলো হ্রাস পায়। নেক্সট প্রশ্ন, কার্বনিক অ্যাসিডের রাসায়নিক নাম কি? উত্তরটি হলো ফেনল। কার্বনিক অ্যাসিডের রাসায়নিক নাম, উত্তরটি হলো ফেনল। কার্বনিক অ্যাসিডের রাসায়নিক নাম বলা হয়। নেক্সট প্রশ্ন, কোনটি ভাইরাস ঘটিত রোগ নয়? উত্তরটি হলো কলেরা একটি ভাইরাস ঘটিত রোগ নয়। উত্তরটি হলো কলেরা কোনো ভাইরাস ঘটিত রোগ নয়। কোনটি ভাইরাস ঘটিত রোগ নয়? উত্তরটি হলো কলেরা। নেক্সট প্রশ্ন, জলের চেয়ে ভারী ধাতু কোনটিকে বলা হয়? উত্তরটি হলো আয়োডিন বলা হয় জলের চেয়ে ভারী ধাতুকে। উত্তরটি হলো আয়োডিন বলা হয় জলের চেয়ে ভারী ধাতুকে। নেক্সট প্রশ্ন, এসআই পদ্ধতিতে চাপের একককে কি বলা হয়? উত্তরটি হলো পাস্কল বলা হয় এসআই পদ্ধতিতে চাপের একককে। উত্তরটি হলো পাস্কল বলা হয় এসআই পদ্ধতিতে চাপের একককে। নেক্সট প্রশ্ন, কর্ণের কোন অংশে দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে থাকেন? উত্তরটি হলো অটোলিথ। এটি দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে থাকেন। উত্তরটি হলো অটোলিথ। নেক্সট প্রশ্ন, কোন উদ্ভিদকে দক্ষিণ ভারতের সবুজ সোনা বলা হয়? উত্তরটি হলো নারকেল। এই উদ্ভিদকে দক্ষিণ ভারতের সবুজ সোনা বলা হয়। উত্তরটি হলো নারকেল। নেক্সট প্রশ্ন, নিউক্লিয়াস রিঅ্যাক্টর ব্যবহৃত জ্বালানিটি কি? উত্তরটি হলো ইউরেনিয়াম। নিউক্লিয়ার রিঅ্যাক্টর ব্যবহৃত জ্বালানিটি, উত্তরটি হলো ইউরেনিয়াম নিউক্লিয়ার রিঅ্যাক্টর ব্যবহৃত জ্বালানি বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, কোন রাশির একক হলো ডাইন পার সেকেন্ড? উত্তরটি হলো ভরবেগ। এই রাশির একককে বলা হয় ডাইন পার সেকেন্ড। উত্তরটি হলো ভরবেগ। নেক্সট প্রশ্ন, সাবানের বুদবুদ গোলাকার হয় এর কারণ কি? উত্তরটি হলো এর পৃষ্ঠটান। সাবানের বুদবুদ গোলাকার হয় এর কারণটা হলো পৃষ্ঠটান বলা হয়ে থাকে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.